মা বলে কেন ডাকছি? কেননা মায়েরা তো একের সঙ্গে একের কথা বলে। আর আমার বাবারা বসে আছেন, দেখেন চুপ করে বসে আছে। মায়েদের এমন ভাবে বসা উচিত মা। একটি স্ত্রী যদি চায় তাহলে স্বামী ঠাকুর ভক্ত হতে পারে। জানেন বাবা, দুলালে তিনি কর্ম করতে করতে বৃদ্ধ হয়েছে, কিন্তু ঠাকুরকে কখনো পুজো অর্চনা করি নাই। কোন সময় ঠাকুরের নামে করতেন না। ঠাকুরে বলতে কি দুলালে তিনি জানতেন না। জানেন, দুলালের স্ত্রী সকালে বেলায় চুপ করে বসে আছে মা, আর দুলালে তিনি গোছাচ্ছেন, কর্ম করতে যাবে, চৌকিদারির কর্ম। এমন সময় দুলালে তিনি বলছেন, ওগো প্রিয়, তুমি এইভাবে কেন বসে আছো? তোমার কোনো কষ্ট আছে? তুমি আমাকে বলো না যদি কোনো কষ্ট থাকে। হে ঠাকুর ভক্তগণ, এমন সময় দুলালের স্ত্রী তিনি দুই হাতে জোরে করে বলছেন, ওগো প্রিয়, আপনি তো সারা জনমে কাজ করতে কর্ম করতে করতে আপনারই চলে যাচ্ছে, আপনি তো কৃষ্ণ নামে কখনো উচ্চারণ করেন নাই, আপনি তো ঠাকুরকে কখনো ভালোই বাসেন নাই। কোন সময় কি চিন্তনে করেছেন যেদিন এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যাবেন সেদিনে কোথায় গিয়ে থাকবেন, কোথায় গিয়ে আপনি খাবারে পাবেন, কি আপনাকে আহারে দেবে? ওগো প্রিয়, কোন সময় চিন্তনে করে দেখেছে? ওমা, এমন সময় দুলালে তিনি মনে মনে চিন্তনে করছেন, তাই তো আমার স্ত্রী যে কথা আমাকে বলেছে এই কথাই তো সত্য। আমি তো সংসারের জন্য কর্ম করছি, কিন্তু আমি তো কৃষ্ণ নামে শ্রবণে করি নাই, আমি তো ঠাকুরকে পুজো করি নাই, এই মুখস্থলে দিয়ে আমি তো কৃষ্ণ কৃষ্ণ নামে করতে পারি নাই। আমার স্ত্রী তো আজকের আমার এই জ্ঞানে চোখ খুলে দিয়েছে। দেখেছেন মা, স্ত্রী কেমন হওয়া উচিত? আজকের স্ত্রীর কথা শুনে দুলালের সেই জ্ঞানে চোখ খুলেছে। আর দুলালের স্ত্রী কি বলছেন জানেন? ওগো প্রিয়, আপনার কাছে আমার একটি নিবেদন। দুলালে বলছেন কি বলো? এমন সময় দুলালের স্ত্রী তিনি বলছেন, ওগো প্রিয়, আমি আপনার কাছে কিছুই চাই না, টাকা পয়সা গয়না গাটি সোনা দানা কিছুই চাই না, কিন্তু একটা কথা আমারে রাখবে। বলছে বলো না তুমি কি চাও? এমন সময় দুলালের স্ত্রী দুই হাতে জোরে করে বলছেন, ওগো প্রিয়, আমাদের এই পাশের গ্রামে মহানামে সংকীর্তন হচ্ছে, আজকেরই চলেন না আমরা দুইজনে হরিনামে শ্রবণে করে আসি। ওগো প্রিয়, জানি না এই মানবের দেহ ছেড়ে প্রাণ পাখি কোন সময় উড়ে যাবে, কৃষ্ণ কৃষ্ণ নামে হয়তো আরে শ্রবণে করতে পারবো না, কৃষ্ণ কৃষ্ণ বলতে পারবো না। ওগো প্রিয়, চলেন না একবার হরিনামে শ্রবণে করে আসি। দুলালের দুই নয়নে ভরে উঠেছে মা। দুলালে তিনি বলছেন, ঠিক কথা বলেছ ওগো প্রিয়, কিন্তু আমি যে একে বাবুরে বাড়িতে কর্ম করছি, আর আমাদের আহারে করার জন্য তো ধনের প্রয়োজন আছে। তাই জানেন বাবা, এমন সময় দুলালে তিনি বলছেন, ওগো প্রিয়, তুমি একটু অপেক্ষা করো, আমি বাবুরের কাছের থেকে অনুমতি নিয়ে আসি, তারপরে দুইজনে একসঙ্গে হরিনামে শ্রবণে করতে যাব। দুলালের স্ত্রী বলছেন, বেশ, আপনি অতি শীঘ্র যান, আমি সুন্দরভাবে গুছিয়ে বসে আছি। ওমা, এমন সময় দুলালের মনে আজকের স্ত্রীর কথা শুনে ভক্তি উদয় হয়েছে। আর জানেন কেমন ভাবে বাবুর বাড়িতে যাচ্ছেন মা, মুখে কৃষ্ণ কৃষ্ণ নামটি ধরে আজকের সে মনে প্রাণে কেমন গোবিন্দের চরণে দিয়ে হে কৃষ্ণ হে কৃষ্ণ বলতে বলতে আজকের বাবুর বাড়িতে ছুটতে ছুটতে গিয়েছে। ওমা, এমন সময় বাবু বসে বসে চাপাচ্ছে, আর দুই হাতে জোর করে চুপ করে বাবুর সম্মুখে দাঁড়িয়ে আছে। হে ঠাকুর ভক্তগণ, এমন সময় বাবু তিনি উচ্চস্বরে বলছেন, দুলাল, ও দুলাল, আজকের তুমি এইভাবে দাঁড়িয়ে আছো কেন, কিছু আমাকে বলবে? দুলালে তিনি বলছেন, বাবু, আমি আপনার কাছে না একটি দিনের ছুটি চাই, আমাকে দেবেন? হে ঠাকুর ভক্তগণ, বাবু তিনি বলছেন, দুলাল, তুমি একটি দিনেরই ছুটি নিয়ে তুমি কি করবে? দুলালে বললেন, বাবু, আমি একটি দিনের ছুটি নিয়ে আজকের দিনে ছুটি চাই বাবু, আমি একটু হরিনামে শ্রবণে করতে যাব। ওমা, এমন সময় ওই বাবু তিনি উচ্চস্বরে বললেন, দুলালে তুমি কোথায় যাবে?
আমার বাড়িতে যে টাকা পয়সা ধন সম্পত্তি আছে এর দেখাশোনা কে করবে দুলাল? তুমি কোথায় যাবে? তুমি যেতে পারবে না, আমার বাড়িতে দাঁড়িয়ে চৌকিদারির কর্ম করো। মা, যখনই বাবু বললেন দুলালে তুমি যেতে পারবে না, এমন সময় জানেন দুলালে কি করছে? আজকের কৃষ্ণ প্রেমে বেবর হয়েছে। একটি বাস্তবিক কথা বলবো, যে প্রকৃতি কি ভক্ত হবে এই সংসারের মানবে যদি বলেন যে তুই হরি কথা শ্রবণে করতে যেতে পারবি না, অনেকে মা আছে অনেকে বাবা আছে যে হরি কথা শ্রবণে করতে যেতে চায় কিন্তু যেতে পারে না। কিন্তু বাস্তবিক কথা কি জানেন? এই সংসারের মানবে তাকে হাতে ধরে রাখতে পারে, এই শরীরে ধরে রাখতে পারে, কিন্তু এই মনেকে ধরে রাখতে পারবে না মা। যেখানেই না দুই কর্ণ দিয়ে শ্রবণে করবে যে হরি কথা হচ্ছে, আমার ঠাকুরের কথা, হে ঠাকুর ভক্তগণ, সেই ভক্তর মনে চলে যাবে। আজকের বাবু তিনি যখনই মানা করে দিয়েছেন না বাবা, এমন সময় দুলালে তিনি দুই হাতে জোর করে আমার গোবিন্দকে স্মরণে করছেন আর বলছেন, হে গোবিন্দ, হে দয়াময়, আমি আজকের তোমার কথা তোমার নামে শ্রবণে করার জন্য যেতে চেয়েছি, কিন্তু আমি হতভাগা, আমি বড় পাপ করেছি, আমি যেতে পারলাম না। মা, কৃষ্ণ নামে বেবর হয়ে গিয়েছে, হরি নামে বেবর হয়ে আছে। আর জানি না কি করছেন, যে পোশাকে পরে ওই বাবুরের বাড়িতে চৌকিদারির কর্ম করতেন না, বন্ধুকে কাঁধে নিয়ে দাঁড়িয়ে থাকতেন, টাকা পয়সা আছে, জানি না মা, ওই দুলালে আস্তে আস্তে ওই বস্ত্রকে ধারণ করেছে, ওই বধূকে কাঁধে চেপে ওই কৃষ্ণ কৃষ্ণ নামে করছে। আর এমন সময় যে পাশের গ্রামে মহানামে সংকীর্তনে হচ্ছিলেন বাবা, সেই হরিনামের শব্দ তরঙ্গের সঙ্গে মিশ্রিত হয়ে আজকের দুলালের কর্ণে এসে পৌঁছাচ্ছে। দুলালে তিনি শ্রবণে করছেন যে কৃষ্ণ কৃষ্ণ নামে হচ্ছে। মা, দুলালের বোন তো চলে গিয়েছে। এমন সময় কিছু সময় পরে ওই বাবু তিনি বাইরে এসেছে। আর জানি না মা, দুলালে তিনি দাঁড়িয়ে আছে।
এমন সময় দুলালকে বলছেন, দুলাল, আমি কিছু সময়ের জন্য বাড়ির থেকে বাইরে যাচ্ছি, আর যদি বাড়িতে কেউ আসে না তা তাকে অপেক্ষা করতে বলবে। আর দেখুন আমার বাড়িতে টাকা পয়সা কিন্তু অনেকে আছে, এখানে দাঁড়িয়ে আমার বাড়ির চৌকিদারি করবে। মা মাইয়া চৌকিদারি করার কথা বললেন আজকের দুলালকে। আরে দুলাল ভক্তগণ, আজকের দুলালকে সবই কথা বলে ওই বাবু তিনি গাড়ির পরে চেপেছে। ওমা, যে পথের থেকে ওই বাবু তিনি যাচ্ছেন না, এমন সময়ে ওই বাবুরই কর্ণে হরিনামের সেই শব্দ শুনতে পাচ্ছে। আর জানেন ওই বাবু তিনি কখনো হরিনামে শ্রবণে করি নাই, কৃষ্ণ কথা শ্রবণে করতে যা তিনি যেতেন না কোথায়। হে ঠাকুর ভক্তগণ, অনেকে টাকা পয়সা ছিল কিন্তু এক টাকাও কখনো ঠাকুরের চরণে দিতেন না। এমন সময় গাড়ির ভিতরে বসে মনে মনে চিন্তনে করছেন, তাই তো দুলালে আমাকে বলেছিল যে পাশের গ্রামে মহানামের সংকীর্তন হচ্ছে, এই তো সেই শব্দ শুনতে পাচ্ছি। তা যাই আমি একটু গিয়ে দেখে আসি যে সেই হরিনামে কাকে বলে, সে হরিনামে শুনতে কেমন হয়। আর জানেন মা, ওই বাবু তিনি বলছেন যে আমি হরিনামে গিয়ে আমি দুলালকে গিয়ে বলবো, ও দুলাল, আমি হরিনামে শ্রবণে করে এসেছি। হে ঠাকুর ভক্তগণ, আজকের ওই গাড়ির থেকে যখন ওই বাবু তিনি নিচে নেমেছেন না, মা কিছু দূর আগে দুই তিন পা যখনই আগিয়েছে, এমন সময় জানেনি কি দেখতে পাচ্ছেন যে হরিনামের সুন্দর বাসরে সাজানো আছে, কৃষ্ণ কৃষ্ণ নামে চলছে। এমন সময় বাবু তিনি দাঁড়িয়ে কি দেখছেন জানেন মা? যে ধুলার ভিতরে গড়াগড়ি খাচ্ছে দিকে, কখনো চেতনে হয়ে পড়ছে না, কখনো অচেতনে হচ্ছে না, আরে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছেন জানেন মাকে? বাবু তিনি দেখছেন যে ধুলার ভিতরে আজকের দুলাল তিনি গড়াগড়ি খাচ্ছে কৃষ্ণ কৃষ্ণ বলে। আমা যে দুলালের সাথে না কথা বলে এসেছে, যে দুলাল তুমি আমারে বাড়ির চৌকিদারি করবে, হে ঠাকুর ভক্তগণ, আজকের সেই দুলালকে ওই বাবু তিনি দেখছেন যে ধুলার ভিতরে গড়াগড়ি খাচ্ছে, কখনো কৃষ্ণ বলে চেতনে হয়ে পড়ছেন ধুলার ভিতরে, কখনো অচেতন হয়ে যাচ্ছে। এমন সময় ওই বাবু তিনি মনে মনে চিন্তন করছেন, তাই তো আমি তো বাড়িতে দুলালেকে রেখে এসেছি, আমি দুলালেকে বলেছি, ও দুলাল তুমি আমারে বাড়ির চৌকিদারি করে। ওই কৃষ্ণ নামে যখনই বাবুরে কর্ণে গিয়েছে, এমন সময় বাবুরে মনে ভক্তি উদয় হয়েছে। বাবু তিনি মনে মনে চিন্তনে করছে, আমি বাড়িতে কোনে দুলালকে রেখে এসেছি, কোনে দুলালের সঙ্গে কথা বলেছি, আরে দুলার ভিতরে এখানে কোনে দুলাল, এ কেমন করে সম্ভব হতে পারে? এ তো হতে পারে না, আমি তো দুলালকে রেখে এসেছি। জানি না বাবু, ওই বাবু তো তিনি গাড়িতে চেপে এসেছে, কিন্তু তার আগে দুলালে কেমন ভাবে এসেছে? হে ঠাকুর ভক্তগণ, আজকের বাবু ছুটতে ছুটতে গিয়ে কথা চিন্তনে করছেন, আরে দুলালেকে যখনই স্পর্শ করলেন, এমন সময় দুলালে তিনি চেতনা পেয়ে দেখছেন সন্মুখে বাবু, আর দুই হাতে জোর করে বলছেন, বাবু আমাকে ক্ষমা করে, আমি আপনার অনুমতি না নিয়ে চলে এসেছি বাবু। বাবু আমি কৃষ্ণ নামে শ্রবণে করে, আমি হরি নামে শ্রবণে করে থাকতে পারি নাই, এই তরঙ্গের সঙ্গে আমারে করেনে হরি নামে যাচ্ছিল। বাবু আমাকে ক্ষমা করেন, আমাকে কাজের থেকে বেরো করবেন না, আমি অনুমতি না নিয়ে চলে এসেছি। ওমা, এমন সময় না ওই বাবু তিনি বলছেন, দুলাল, ও দুলাল, আমি তো তোমাকে বাড়িতে রেখে এসেছি চৌকিদারি করতে, ওই যে কোণে দুলালে দাঁড়িয়ে আছি, আরে তুমি কি? আমি কিছুই বুঝতে পারছি না দুলাল, আমি কিছু বুঝতে পারছি না। ওমা, এমন সময় জানেন দুলালে কি বলছে, বাবু বাবু আপনি কোণে দুলালেকে দেখে এসেছেন, আপনি আমার সঙ্গে বলেন, আপনি যখনই ঘরের ভিতরে গিয়েছেন আমি তো তখনই আপনার সঙ্গে না বলে আমি ছুটতে ছুটতে চলে এসেছি বাবু। বাবু আপনি কোনে দুলালকে দেখেছে। ওমা, আজকের কৃষ্ণ নামে বেবর হয়ে গিয়েছে বাবু। তিনি আজকের কৃষ্ণ নামে বেবর হয়ে জানেন কি বলছেন? ও দুলাল, একদমই তোমার মতনে দেখতে দুলালকে আমি দেখে এসেছি, তোমার মতনে পোশাকে ধারণে করে আছে, কান্দে বন্দুকে চেপে দরজার কাছে দাঁড়িয়ে আছে দুলাল। আমি তো তোমার সঙ্গে কথা বলেছি। হে ঠাকুর ভক্তগণ, এমন সময় দুলালে তিনি বাবুকে জড়িয়ে ধরে বলছেন, ওরে বাবু, আপনি যে দুলালেকে দেখে এসেছেন সে কোনো দুলালে নয়, সাক্ষাতে ব্রহ্মাণ্ডের মালিক আমার সেই গোবিন্দ শ্রী হরি, আমার সেই গোবিন্দ তিনি দাঁড়িয়ে আছেন, সে কোনো দুলালে নয়, সে কোনো মানবে নয়। হে ঠাকুর ভক্তগণ, একের একের জড়িয়ে ধরে ভক্তগণ আলিঙ্গন করছে। ওমা, এই সংসারে শুধু দুঃখ আছে, কষ্ট আছে। এই সংসারে কে নিজের চিন্তনে করেনি তা নিজেরে বলতে যখন হাতে দেবেন না, তা দেখবেন নিজেরে বলতে কিছুই নাই। স্ত্রী আমারে, স্বামী আমারে, পুত্র আমারে, টাকা পয়সা আমার, সুন্দর ঘরে দরজা তৈরি করেছি, আমারে আমারে করে যাচ্ছি না, আমাদের বলতে কিছুই নাই। আজকের বাবু দুলালকে জড়িয়ে ধরেছেন। দুলালে তিনি জানেন মা কি বলছেন? বাবু, আপনি তো ঠাকুরকে দর্শনে করেছেন, বলেন না আমার গোবিন্দ দেখতে কেমন? বাবু তিনি বলছেন, দুলাল জানো তোমারে গোবিন্দ তোমার মতনে দেখতে। ও দুলাল, দুলালে তিনি বলছেন, বাবু আমার গোবিন্দর কণ্ঠের সুরে কেমন? বাবু তিনি বলছেন, দুলাল তোমার গোবিন্দর কণ্ঠের সুরে একদমই তোমার মতনে শুনতে শোনা যাচ্ছে যে দুলালে কথা বলছে। এমন সময় না মা, দুলালে আরে বাবু একের একের জড়িয়ে ধরেছেন। দুলালে তিনি বলছেন, বাবু চলেন না, এখনো কি সে ভগবান আমার সে প্রাণী গোবিন্দ আছে কিনা একবারে ছুটে যায়। ও মা, আজকে রে বাবু আরে দুলালে কৃষ্ণ কৃষ্ণ বলে ছুটতে ছুটতে যাচ্ছেন। এমন সময় বাড়িতে গিয়ে জানেন কি দেখেছেন? যেখানে না আমার গোবিন্দ দাঁড়িয়েছিলেন সেখানে আমার ঠাকুরের তিনি অন্তর্ধ্যান হয়ে জানেন কি পড়ে আছে? আমার ঠাকুরের যে বস্ত্র ধারণ করেছিলেন সেই বস্ত্র সেখানে রাখা। আমার গোবিন্দ যে বন্ধুকে কাঁধে চেপেছিলেন সেই বন্ধুকে রাখা আছে মা। আর জানেন কি পড়ে আছে? আমাদের ঠাকুরের সেই পদচিহ্ন রাখা আছে। আরে দুলালে বাবু সেই পদচিহ্নের পরে ষষ্ঠাঙ্গে প্রণামে করে বলছেন, হে গোবিন্দ, হে দয়াময়, কত পাপ করেছে, কত ভুল করেছে, তোমাকে ডাকতে পারি নাই তো, তাই আমাকে দর্শনে দিলেন না। আমা আজকের দুলালে আরে বাবু ওই পদচিহ্নকে ধরে আজকের কান্না করছে। এমন সময় জানেন ওই বাবুর স্ত্রী ঘরের থেকে বাইরে এসে জানেন কি বলছেন? ওগো প্রিয়, এমন ভাবে কান্না করছেন কেন? ওমা দুলালের আরে বাবু তিনি দুই হাত জোরে করে বলছি, জানো প্রিয়, এখানে কি দাঁড়িয়েছিল? ওমা দুলালের স্ত্রী বলছিল, গো প্রিয়, এখানে তো দুলালে দাঁড়িয়েছিল, আমি তো দুলালেকে চা দিয়েছি, আমি দুলালের সঙ্গে কথা বলেছি। ওমা যখনই না বাবুর স্ত্রী কথা কথা বলেছেন যে আমি চা দিয়েছি, কথা বলেছি, কিন্তু জানেনি গো প্রিয়, কেমন যেন করুণ সুরে পেয়েছি। এমন অনুভব হচ্ছিল যে কথা বলতেই থাকি দুলালের সঙ্গে। এমন সময় মা বাবু বলছিল, গো প্রিয়, আজকের যে দুলালের সঙ্গে কথা বলেছ সে কোনো মানবে নয়। ওগো প্রিয়, সে তো সাক্ষাতে ব্রহ্মাণ্ডের মালিক আমার সেই গোবিন্দ দাঁড়িয়েছিল। গো প্রিয়, একবারে তোমার পদরেণু আমাকে দাও, আমি মস্তকে নিয়ে আমি আমার এই মানবী দেহকে যোগ্য করে, এই অযোগ্য দেহকে আমি যোগ্য করে। হে ঠাকুর ভক্তগণ, ভক্ত স্পর্শ, ভক্তর পদরেণু যদি অঙ্গে মাখা যায় তো জন্ম জন্মান্তরের পাপে ধৌত হয়ে যায়। আজকে দেখেছে আমার ঠাকুরের তিনি কত করুণাময়। আজকের ভক্তকে হরিনামে নিয়ে যাবে বলে আমার ঠাকুরের তিনি দরজার কাছে দাঁড়িয়ে আজকের চকিদারের কর্ম করেছেন। ভেবে দেখেছেন এই কথা? আমরা তো শুধু আমারে আমারে করতে থাকি। হে ঠাকুর ভক্তগণ, সবই কিছু সংসারে যা কিছুই আছে সবই কিছু গোবিন্দকে সমর্পিত করেন। আর ঠাকুরকে দিয়ে বলেন, হে গোবিন্দ, আমারে বলতে তো কিছুই নাই, যা কিছুই দিয়েছ তুমি দিয়েছ, যা কিছুই আছে সবই কিছু তোমার, আমি শুধু কর্ম করতে এসেছি আর তোমারে নামে করব। তা দেখবেন আপনাকে যা প্রয়োজনে আছে আপনি যাই ঠাকুরের কাছে যাবেন না কেন, আমার গোবিন্দ আপনাকে দিয়ে দেবে। হে ঠাকুর ভক্তগণ, এই ভক্তর পদরেণু ভক্ত আলিঙ্গন, মা সংসারের জন্য তো কেঁদেছে। একটি বাস্তবিক কথা বলে, সংসারে যখন ঝগড়া হয় না মা, তা দেখবেন চোখের জলে মুছতেই থাকবেন, কিন্তু আরেক পাশের থেকে ঝরতেই থাকবে। কিন্তু যে সময় আমার ঠাকুরের কথা আসে সে সময় যেন জানি না কেমন হয়ে যায়। হে ঠাকুর ভক্তগণ, যদি আমার ঠাকুরকে কিছু দিতেই হয় তাহলে এক ফোঁটা নয়নের জলে দেন। আমার ঠাকুরের তিনি কথা বলেননি যে আমাকে ধন সম্পত্তি, আমাকে সুন্দর সুন্দরী খেতে দাও, আমাকে মলমলে গদ্দা তৈরি করে দাও, এ কথা আমার গোবিন্দ তিনি বলেননি। কি বললেন? যে আমি আমার ভক্তের কাছে একটু নয়নের জলে চাই। আমা এমনও হতে পারে যে এখানে কোনো ভক্ত এসেছে, এমনও হতে পারে যে এখানে কোনো গোয়াল এসেছে, গোপী এসেছে। তা আসেন একটি ভক্তিময় আমরা সেই গানকে শ্রবণে করব। আর একের থেকে একের কি নিতে হবে মা? যেমন বাবু তিনি আজকের স্ত্রীর চরণে ধুলি নিচ্ছে। মা, স্ত্রীর চরণে ধুলি কখনো স্বামী স্পর্শ করে? কিন্তু ভক্তিতে এমন লীন হয়েছে যে আজকের নিজের স্ত্রীর সেই পদরেণুকে অঙ্গে লাগাচ্ছে, দুলালে তিনি লাগাচ্ছেন, দুলালের পদরেণুকে আজকের এই ভক্তগণ অঙ্গে লাগাচ্ছে। যে অযোগ্য দেহ, এই অযোগ্য দেহকে যেন একবারে যোগ্য করে তুলতে পারে, একবারে যেন কৃষ্ণ ভক্তিতে আমাদের রতিগতি মতি হয়, তাই না? তা আসেন একখানা ছোট একখানা গান, তারপরে আমরা কৃষ্ণ কথায় প্রবেশ করব। ওমা, আজকের সেই কোনো দিদি বলে নয়, বৌদি বলে নয়, আজকের মনে মনে একটা কথাই চিন্তন করবেন যে কোনো গোপী এসে বসেছে, একের একের আলিঙ্গনে করে, কেননা এই হরি নামে ভিন্ন, এই কৃষ্ণ নামে ভিন্ন আমাদের আর কোনো গতি নাই। আছে কি মা? পদরেণু নেন, তারপরে আমরা কথার ভিতরে প্রবেশ করবো। একের একের প্রণামে করে। হরে কৃষ্ণ প্রেম বলুন তাই গৌর হরি বল।